আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে আখের রস খেতে চলে আসলাম। আর আখের রস খেতে এসে কিন্তু ভিডিওটি করলাম, জানি না ভিডিওটি কেমন হয়েছে। আপনারা যদি আখের রস খেতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন, আসলে কিন্তু আপনারাও আখের রস খেতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। তা বন্ধুরা, যে গরম পড়েছে তাতে আখের রস খাই বেটার। তা দেখেন, আমি অলরেডি 5 গ্লাস আখের রস কিনছি। আখের রস কিনে 5 গ্লাস বোতলে ভরা হয়ে গেছে, আরও 5 গ্লাস নেব, মোট হলো 10টা গ্লাস রস কিনবো আমি। তাই ছোটো ভাইটিটি আপনার রস কিন্তু 5 গ্লাস আপনার অলরেডি বোতলে পুরে দিছে, আর 5 গ্লাস আমার বোতলে পুরে দেবে, মোট হলো 10 গ্লাস। তা আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই খেতে পারবেন, কিন্তু আজকের দুপুরের মধ্যে 3টার মধ্যে চলে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা রস খেতে পারবেন, 3টা থেকে 4টা এর ভিতরেই। তা আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু দেখেন এই গরমে যদি আপনারা কেউ আখের রস খান তাহলে আপনাদের শরীরটার ভিতরে অনেক ভালো লাগবে। যেরকম আমি খেয়েছি, আমার শরীরের মধ্যে অনেক ভালো লাগছে। তো আখের রসের যে এত স্বাদ আমি আগে জানতাম না, সেই স্বাদ। এই আখের রস আমার এক নানা আছে, ওবায়দুল ইসলাম নানা, সেও কিন্তু 2 গ্লাস খাইছে, তারও আমি 2 গ্লাস রস খাওয়ালাম। সে কাছে নাতি আর এক গ্লাস, আমি কাছে নানা এই 2 গ্লাস খাও, আর এক গ্লাসের টাকা আমার কাছে নাই, তা তুমি 2 গ্লাস খাও। তারা 2 গ্লাস খাতে দিলাম, আমি খেলাম 3 গ্লাস, আমি এক গ্লাস বেশি খাইছি। এটা আসলে কি কব কন, আমি ফট করে এক গ্লাস বেশি খেয়ে লাগছি, বললাম যে নানারে আর এক গ্লাস খাওয়াবো, কিন্তু নানারে খাওয়াতে পারিনি। কোনো সমস্যা নেই, নানারে ফিরে দিন আর এক গ্লাস খাওয়াই দিবানি। তো বন্ধুরা দেখেন এই ছোটো ভাইটি কীভাবে আখের রস ভাঙাচ্ছে, আপনারা একটু আগে দেখেন। এই দেখেন মেশিনে দিয়ে দিচ্ছে, আর দেন কীভাবে সাদা রস বেরোচ্ছে, টপ টপ করে দেয়। এই দেখেন, এই দেখেন সাদা রস টপ টপ করে বেরোলো। তাই দৃশ্যটি আপনাদের কার কার কাছে ভালো লাগছে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কেউ আখের রস কিনতে চান তাহলে এই ভাইটির কাছে চলে আসতে পারেন, ভাঙা গেটে আসলে কিন্তু আপনারা এই রস খেতে পারবেন। এবং আমি একটু ঘুরতে আইছিলাম এই ভাঙা গেটে, এসে কিন্তু ভিডিওটি করলাম। আমি আবার চলে যাব বাড়ির দিকে। আমি আইছিলাম একটু ঘুরতে ঘুরতে, তা ঘুরতে এসে এই যে আখের রস খালাম এবং বাসার জন্য নিয়ে যাচ্ছি আমি। তা আপনারাও যদি কেউ খেতে চান অবশ্যই এই ভাইয়ের ধারে আসবেন, 20 টাকা করে গ্লাস নিবে, আপনারাও খেতে পারবেন এই রস। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই ই করব, প্রায় শেষ করে দিব, প্রায় শেষের পথে আমি ভিডিওর। তো আমি একটা কথাই বলবো, এই গরমে আমরা ভাজা পোড়া না খেয়ে আমরা বেশি করে একটু আখের রস খাই। আখের রস খেলে শরীরটা আমাদের ঠান্ডা থাকবে, আমাদের শরীরের ভিতরে অনেক ভালো লাগবে। তাহলে কিন্তু আমরা এই গরমে একটু মনে করেন স্বস্তি পাবো, ঠিক আছে? এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা সবাই ভাজা পোড়া না খেয়ে বেশি করে আখের রস খাবেন, তাহলে শরীরটা ঠান্ডা থাকবে, আপনাদের শরীরের মধ্যে অনেক ভালো লাগবে, ঠিক আছে? তা বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। যারা যারা আমার ইউটিউবের বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন এবং আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের আইডিতে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।